এই সময়টায় কীভাবে কিন্তু মাজরার প্রকোপ বাড়ছে আপনারা জমিতে গেলেই দেখতে পাবেন। এই মুহূর্তে আমার জমিতেও কিন্তু মাজরার প্রকোপ দেখা গিয়েছে। একটা ছোট্ট কিন্তু ভুলের কারণেই আমার কয়েকটা জমিতে মাজরা দেখতে পাচ্ছি এবং আশেপাশের জমিগুলো তাকালে কিন্তু চোখে জল আসবে। একদম মাজরায় পুরো কেটে ধানগুলোকে কিন্তু চাপ চাপ গোল গোল করে বসিয়ে দিয়েছে মাঝখানগুলো। মনে হচ্ছে যেন কেউ ঘাস মারা দিলে যেমন মনে হয় যে গোটা ধানটা জ্বলে গেছে, ঠিক তেমন। দেখুন একটা আমি ঝাড় আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার জমি থেকেই তুলে দেখাবো। লোক দিয়ে ওষুধ দেওয়া হয়তো সঠিকভাবে মানে সব জায়গাটায় সমানভাবে ওষুধটা হয়তো পড়েনি। এই জায়গাটুকুতে মাজরার কিন্তু একটু অ্যাটাক নিয়েছে। আমি আপনাদেরকে একটা শীষ তুলে কিন্তু প্রমাণ সহকারে দেখাবো কোনটা মাজরা বা কিভাবে মাজরায় আমার ক্ষতিটা কিন্তু করছে। আর তার সাথে আদার্স যে জমিগুলো আমি দেখাবো আপনাদেরকে কীভাবে কিন্তু মাজরায় ক্ষতি করেছে, ধানটার বারোটা কিন্তু বাজিয়ে দিয়েছে। আজকের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো হচ্ছে মাজরার জন্য একদম তিরিশ থেকে চল্লিশ টাকা খরচের মধ্যে সবচেয়ে বেস্ট ওষুধ নয়, সবচেয়ে বেস্ট কিন্তু কম্বিনেশন। কম্বিনেশন মানে এখন আর গিয়ে একটা ওষুধ দিয়ে মানে শুধুমাত্র cypermetrin বা ক্লোরোপাইরিফস বা ইমামেকটিন বেনজয়েট বা হচ্ছে আপনার সাইক্লোসিরাম, আইসোসাইক্লোসিরাম বা হচ্ছে শুধুমাত্র অ্যাসিফেট দিয়ে কিন্তু কোনো রকম মাজরার ভালো কাজ পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ জায়গা আমি আমার এখানেই দেখছি একটা কম্বিনেশন যারাই ব্যবহার করেছে, মানে একটা টেকনিক্যাল যারাই ব্যবহার করেছে বা আমি যে যে জমিগুলোই ব্যবহার করেছি সেখানে ভালো কাজ আমি পাইনি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে টেকনিক্যাল আপনারা ব্যবহার করছেন, সবসময় আপনাকে কিন্তু খরচটা মাথায় রেখেই টেকনিক্যালটা বা ওষুধটা ব্যবহার করতে হবে। তাতে দুটো ওষুধ মিলিয়ে আপনাকে যেন দেখতে হবে যে খরচটা যেন এড়িয়ে না যায়, খরচ মেনটেনের মধ্যে রাখতে হবে। খরচ মেনটেন রেখে তবেই কিন্তু ধানটা বাড়িতে তুলে বিক্রি করে সেই যেটুকুই লভ্যাংশ আসবে সেটুকু কিন্তু আমাদের নিতে হবে। কিন্তু এইভাবে যদি অতিরিক্ত পরিমাণে মাজরায় কেটে জমিগুলোকে এইভাবে ফাঁকা করে দেয় সেক্ষেত্রে বিরাট কিন্তু সমস্যা। এই দেখুন, এই একটা হচ্ছে আমার জমি থেকে তুলে আনা শীষ। ফেরে আপনাদেরকে ভালোভাবে আমি দেখাচ্ছি, দেখুন কিভাবে কিন্তু মাজরার মোটা পোকাটা কিভাবে মোটা হয়েছে খেয়ে খেয়ে এবং পুরো শীষটা কিন্তু ভিতর থেকে খেয়ে খেয়ে চলে এসেছে। এই ধানটার বয়স হচ্ছে আজকের দিন নিয়ে কিন্তু প্রায় সত্তর থেকে পঁচাত্তর দিন। ধানটায় মাজরায় দু একটা দু একটা অ্যাটাক করেছে। ইমিডিয়েট আমি কিন্তু কালকে স্প্রে দিয়েছি। কি স্প্রে করেছি এবং আপনারা কোন কম্বিনেশনটা স্প্রে করবেন সবচেয়ে কম দামের মধ্যে বেটার কাজ পাবেন, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে বেটার কাজ পাবেন। ওই আপনাকে ওই একশো কুড়ি টাকা ব্যারেল, একশো চল্লিশ টাকা ব্যারেলে খরচ করতে হবে না, মাত্র তিরিশ টাকা বা আর একটা কম্বিনেশন বলবো সেখানে মাত্র চল্লিশ টাকায় টোটাল খরচে কিন্তু আপনার ওষুধটা দেওয়া হয়ে যাবে। মাজরার প্রোটেকশন পনেরো দিন অবধি প্রোটেকশন পাবেন আর ব্যাপক কিন্তু কাজও পাবেন। আসুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণটা দেখবেন, এটুকুই আমার অনুরোধ থাকবে। ভিডিওটা আপনাদের জন্যই খুব পরিশ্রম করে বানিয়েছি, সমস্ত জায়গা থেকে ইনফরমেশন নিয়ে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আসুন শুরু করা যাক।
তো সর্বপ্রথমেই আপনারা যে কম্বিনেশনটা ব্যবহার করতে পারেন, একমাত্র সেটা সবচেয়ে কম দামের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে অ্যাসাটাফ, যার মধ্যে অ্যাসিফেট, এটা কিন্তু একটা পাউডার ফর্মের ওষুধ এবং এই অ্যাসিফেট বা অ্যাসাটাফ টাটার আমরা যেটা বহুল ব্যবহৃত আমাদের পশ্চিমবঙ্গে একটা ওষুধ, এই অ্যাসিফেট আপনারা ব্যবহার করবেন পঁচিশ গ্রাম, তার সঙ্গে নেবেন হচ্ছে শুধুমাত্র পাঁচশো পাঁচ বা যেটাকে আমরা cypermetrin আর হচ্ছে ক্লোরোপাইরিফসের একটা মিশ্রণ হিসাবে বাজারে পেয়ে থাকি, বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়, পাঁচশো পাঁচ, পাঁচশো পঞ্চাশ, হামলা বা টাটার কোরান্ডা, এই সব নামে কিন্তু মার্কেটে রয়েছে। তো এটা আপনারা নেবেন হচ্ছে তিরিশ এম এল প্রতি পনেরো বা ষোলো লিটারের যে ড্রাম বা জারগুলো হয় বা স্প্রেয়ার মেশিন হয়, সেখানে ওটা তিরিশ এম এল নেবেন। টাটার অ্যাসাটাফ নেবেন পঁচিশ গ্রাম। এর দুটোকে ভালোভাবে মেশাবেন, সামান্য পরিমাণে স্টিকার বা আটা ব্যবহার করবেন আর জমিতে কিন্তু স্প্রে করবেন। এক বিঘা পরিমাণ জমিতে অবশ্যই চার ব্যারেল বা পনেরো চারে ষাট লিটার জল যেন ব্যবহার অবশ্যই করা হয়। চল্লিশ শতকের বিঘা যদি হয় চার ব্যারেল স্প্রে যেন হয় একদম কমপক্ষে। আর তেত্রিশ শতক যদি জমি হয় তিন স্প্রেয়ার বা তিন পাম্প অর্থাৎ পঞ্চাশ লিটারের মতো জল যেন অবশ্যই আপনি জমিতে খাওয়ান। এর যে জলের পরিমাণটা যদি বেশি খাওয়ান জমিতে, সেক্ষেত্রে কিন্তু ওষুধটা ভালোভাবে সব জায়গায় পড়বে, ওষুধের কার্যকারিতা আপনি অনেক বেশি পাবেন। অনেকে কি করেন, দুই ব্যারেল তিন ব্যারেল ওষুধে কিন্তু অনেকটা জমি সেরে দেন এবং সেক্ষেত্রে ভালোভাবে ওষুধটা সব জায়গায় পড়ে না, মাজরা কিন্তু পুনরায় আবার কিন্তু বেরিয়ে আসে, পুনরায় আবার ভালো যে জায়গাগুলো যেগুলো ওষুধ পড়েনি সেগুলোই কিন্তু কাটতে থাকে। অতএব এগুলো আপনারা ব্যবহার করবেন। এর খরচ পড়বে মাত্র কিন্তু, যদি আমি কেজি হিসাবে বলি, এক কেজি হিসাবে যদি আমি ধরি দামটা, তাহলে এক ব্যারেলে খরচ পড়বে মাত্র তিরিশ টাকা। দেখবেন হিসেব করে দেখবেন তিরিশ টাকায় কিন্তু আপনার এক ব্যারেল জমে যাবে। অবশ্য আবার বলছি, এটা কিন্তু আমি এক কেজি অ্যাসিফেট এবং এক লিটার যে হামলা, এই দামকে আমি বেস হিসাবে রেখে কিন্তু আপনাকে ব্যারেলের খরচটা বলছি। আলাদা করে আপনি যদি একশো এম এল কিনতে চান বা আলাদা করে অ্যাসিফেট একশো গ্রাম কিনতে চান, খরচ কিন্তু আপনার আরও একটু বেশি হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে কম্বিনেশনটা, সেটা হচ্ছে ইমামেকটিন বেনজয়েড ফাইভ পার্সেন্ট, ইমেক নামে পাই আমরা, অনেকে আমরা নাগার্জুনার ট্রাস্ট নামে পেয়ে থাকি। তো এইটা আপনারা ব্যবহার করবেন পনেরো গ্রাম বা ম্যাক্সিমাম কুড়ি গ্রাম। এর সঙ্গে আপনি ব্যবহার করবেন হচ্ছে এই যে পাঁচশো পাঁচ বা হামলা, এই দুটোকে ব্যবহার করতে পারেন, বা অ্যাসিফেট এবং তার সঙ্গে পাঁচশো পাঁচ বা হামলা ব্যবহার করতে পারেন। দুটো যে কম্বিনেশন বলছি, এই দুটোর মধ্যে যে কোনো একটা কম্বিনেশন ব্যবহার করতে পারেন। দুটো কম্বিনেশনেরই খরচ কিন্তু তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যেই, এর বেশি কিন্তু যাবে না। এই হচ্ছে আপনার ইমামেকটিন বেনজয়েড কী করবে, আপনার যে লার্ভা, যেটা পোকার মানে মাজরা পোকার যে লার্ভা, যেটা ধানের ধানের শীষটাকে কেটে দেয় এবং ফুটো করে ঢুকে গিয়ে ধানের শীষটাকে কেটে দেয়, ভিতরের যে অংশটুকু খেয়ে নেয়, সেই যে লার্ভা সেটাকে খুব সুন্দরভাবে কিন্তু মারবে। আর আপনি যে হচ্ছে বা হামলাটা দিচ্ছেন সেটা কিন্তু মাজরা পোকার মা এবং তার সঙ্গে কিন্তু এই যে সাকিং পেস্ট বা এই যে চিউইং পেস্ট যেটা রয়েছে, যেটা লার্ভাটা রয়েছে, এটাকেও মারবে।
অতএব এই কম্বিনেশন যদি আপনি ব্যবহার করেন, দুটোর মধ্যে যে কোনো একটা কম্বিনেশনে যদি ব্যবহার করেন, মাজরা পোকার মা, তার সঙ্গে মাজরার ডিম এবং লার্ভা, সমস্ত তার জীবন দশায় যে দশাগুলো রয়েছে সবগুলোকেই কিন্তু দমন করতে সক্ষম। এরপরে তৃতীয় একটা কম্বিনেশন বলবো না, একটাই ওষুধেই কাজ হয়ে যাবে, সেটা হচ্ছে Cartap hydrochloride fifty percent S P formulation. এই ওষুধটা মার্কেটে এখন বহুল প্রচলিত, আমাদের এদিকে তো ব্যাপক চলছে, দারুণ কাজ দিচ্ছে যারা ব্যবহার করেছে। আমি নিজেও বেশ কিছু জমিতে কিন্তু ব্যবহার করেছি। দ্বিতীয়বার আমি এবারে পাঁচশো পাঁচ এবং অ্যাসিফেট ব্যবহার করলাম। প্রথমবারে কিন্তু আমি কিন্তু এই আপনার Cartap বেশ কিছু জমিতে ব্যবহার করেছিলাম এবং আবার কিন্তু এই আজকালে যে স্প্রেটা দিচ্ছি বা দেবো সেটাতেও কিন্তু Cartap ব্যবহার করছি। এই Cartap আপনি ব্যবহার করবেন পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে। পঁচিশ গ্রাম সর্বাধিক কিন্তু এর ডোজ হচ্ছে তিরিশ গ্রামের বেশি যেন না পেরোয়। এটা ব্যবহার করবেন, এর সঙ্গে সামান্য স্টিকার বা আঠা মেশাবেন, ব্যাস স্প্রে দেবেন। ব্যারেলে আপনারা কিন্তু এটা পঁচিশ গ্রামই রাখবেন। খুব বেশি যদি এক জায়গায় ওষুধ পড়ে যায় পাতাটা কিন্তু লাল হয়ে যাবার ভয় রয়েছে, তাই খুব বুঝে শুনে ভালো যারা স্প্রে করতে পারে তাদের দিয়ে স্প্রে করাবেন। এক জায়গায় যেন বেশি ওষুধ না পড়ে বা এক জায়গায় দাঁড়িয়ে যেন ওষুধটা বেশি করে না দেওয়া হয়, এতে কিন্তু ধানের পাতাটা লাল হয়ে যাবে। আর ঠিকঠাকভাবে যদি দিতে পারেন, মাজরা পোকা পনেরো দিন, মিনিমাম পনেরো দিন কিন্তু খুব ভালোভাবে অ্যাকশন দিয়ে যাবে। এর খরচটা আসবে চল্লিশ টাকা প্রতি আপনার ব্যারেলে, প্রতি ব্যারেলে চল্লিশ টাকা খরচ পড়বে। এটারও আমি যেটা দাম বলছি, বেশ যে দামটা বলছি সেটা কিন্তু কেজি হিসাবে বলছি। এক কেজির দাম এটার তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার মধ্যে আসে, ভালো যে কোম্পানির তার বলছি। আর যেটা পাঁচশো পাঁচ বা হামলা বললাম সেগুলোর দাম মোটামুটি ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে আসে। টাটার কোরান্ডাটার সাড়ে ছশোর মধ্যে আসে। আর ইমামেকটিন বেঞ্জয়েড ছশো টাকা কেজি হিসাবে পাওয়া যায়। এই সব অ্যাসিফেটও কিন্তু সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজির মধ্যে পাওয়া যায়। সমস্ত ওষুধের দামগুলোই কিন্তু কম। সঠিকভাবে যদি দুটো ওষুধ মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু কম দামেতেও মাজরার জন্য ব্যাপক কাজ পাবেন, এটুকু আমার গ্যারান্টি। আমি নিজে ব্যবহার করছি। অতিরিক্ত দামে যে vayego বা অতিরিক্ত দামে incipio ব্যবহার করার কিন্তু যে বিশেষ প্রয়োজন রয়েছে এমনটা আমি মনে করি না। আপনি অবশ্যই যদি দুটো ওষুধকে মিশিয়ে কম্বিনেশন করে ব্যবহার করেন ওর মতোই কাজ পাবেন বা কিন্তু কাজটা সমান পরিমাণই পাবেন। কম পয়সায় কম দামে কিন্তু সঠিক পুষ্টিকর খাদ্য যদি হয় সেটাই তিরিশ টাকা বা চল্লিশ টাকার মধ্যেও কিন্তু তৈরি করা যায়। জিনিসটা জানলেই কিন্তু হবে। তো আপনি এই ওষুধগুলো ব্যবহার করবেন, অবশ্যই একটা একটা আলাদা আলাদা ব্যবহার করবেন না। অ্যাসিফেটের সঙ্গে হয় পাঁচশো পাঁচ দেবেন, শুধু অ্যাসিফেট ব্যবহার করলে কাজ পাবেন না, বা শুধু পাঁচশো পাঁচ ব্যবহার করলে কাজ পাবেন না, বা শুধুমাত্র ইমামেকটিন বেঞ্জয়েট ব্যবহার করলেও কিন্তু কাজ পাবেন না। এই সময় এমন একটা ওয়েদার চলছে, অতিরিক্ত গরম এবং তার সঙ্গে কিন্তু চারিদিকে মাজরার যেহেতু প্রকোপ দেখা দিয়েছে, আপনি একটা ওষুধে কিন্তু কাজ কোনো মতেই পাবেন না, দুটোকে মিশিয়েই ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারে লাগবে। যদি আপনারা দামি ওষুধ ব্যবহার করতে যান, আমার এখানে একটা ভিডিও দেওয়া রয়েছে, এটা দেখতে পারেন। vayego, incipio বা আরও যে আদার্স দামি ওষুধগুলো রয়েছে তার সম্পর্কে ডিটেলসে বলা রয়েছে। আপনারা গোবিন্দভোগ বা আপনারা বাসমতি ধানে কিন্তু এই vayego বা incipio নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ওইসব ধানের দাম বেশি, সেহেতু খরচটা যদি একটু বেশি করেন ওটা কিন্তু মেকআপ হয়ে যায়, অসুবিধা করে না। তাই যারা incipio ব্যবহার করবেন তারা দশ এম এল দেবেন, যারা vayego ব্যবহার করবেন তারা কিন্তু আট থেকে দশ এম এলই ব্যবহার করবেন।
খরচ ওখানে একশো চল্লিশ টাকা, একশো কুড়ি থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্যারেল পিছু খরচ চলে আসে। তাই যারা যাদের সামর্থ্য রয়েছে বেশি দামের ওষুধ ব্যবহার করার, তারা কিন্তু নিশ্চিন্তেই করতে পারেন। যাদের নেই তারা আমি যে কম্বিনেশনগুলো বললাম ওগুলো ব্যবহার করবেন। আর বারো থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রেটা দেবেন শীষ আসার আগে অবধি, ব্যাস। আর কিন্তু কিচ্ছু দামি ওষুধ ব্যবহার করতে আপনাকে যে হবে এমন কিন্তু আমি বলবো না। তো এই ছিল ভিডিওই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিও, এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম।